নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে বলবো, এই অতিবৃষ্টির দরুন বা যে সমস্ত জায়গায় বন্যা এসেছে বা যে সমস্ত জায়গায় ডিভিসির জলে টোটালি ডুবে গেছে, সেখানকার যে ফার্মগুলো, সেই ফার্মগুলোর পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। অধিকাংশ ফার্মেই জল ঢুকে গেছে। তাছাড়াও অতিবৃষ্টির জন্য যে সমস্ত নিচু এলাকায় ফার্মগুলো রয়েছে সেগুলোও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, সে সমস্ত ফার্মেও জল ঢুকে গেছে। আর যে সমস্ত ফার্মে জল ঢুকে গেছে সেগুলোতে অতিরিক্ত পরিমাণে জল যেগুলোয় ঢুকেছে সেগুলো বা যে ফার্মগুলো ডুবে গেছে সেগুলোর তো চিক্সগুলো শেষ হয়ে গেছে বা মারা গেছে। কিন্তু যে সমস্ত ফার্মে অল্পর ওপর জল ঢুকেছে অথচ চিক্স আপনাদের ফার্মে তখনও পর্যন্ত অ্যাভেলেবেল, চিক্সটা হয়তো উঠতে আর 10 দিন 15 দিন আছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে ফার্ম ম্যানেজমেন্ট করবেন, ফার্মের লিটার কিভাবে ঠিক রাখবেন? আমি এ প্রসঙ্গে আপনাদের একটা কথা বলি। আমাদের এই লোকাল পাড়া গ্রামের দিকে আমরা কিন্তু এই বর্ষাকালের লট নামানোর আগে যে কাজটা করি সেটা হলো, আমাদের যেহেতু নিচু এলাকায় ফার্ম, তার জন্য আমরা কিন্তু আগে থাকতেই এটার একটা ব্যবস্থা নিয়ে রাখি। এটা এই যে ফার্মের যে কাদা হওয়া বা ফার্মে যে জল ঢুকে যাওয়ার সমস্যা, এই সমস্যাটা যাতে করে এলে আমরা এই সমস্যা থেকে বেরোতে পারি, তার জন্য আমরা রাইস মিল থেকে যে জ্বালানির শেষাংশ বা ছাই যেটা তারা অপরিহার্য হিসাবে রাইস মিলের আশেপাশে ঢেলে ফেলে দেয়, তো সেগুলো কিন্তু আমরা ভ্যান ভাড়া করে অন্ততপক্ষে প্রতিটা লটের জন্য 10 বস্তা হিসাবে নিয়ে এসে রাখি। এই যে ছাই বা জ্বালানির শেষাংশটা, এটা জল শোষণকারী হিসাবে যেমন ভীষণ ভালো, তেমন কাদা জায়গা হলে সেই জায়গাটা খুব তাড়াতাড়ি এই পাঁশ দিলে খুব তাড়াতাড়ি সেই জায়গাটা হয়তো শুকিয়ে যায় না, কিন্তু তার ওপরের যে মেটেরিয়ালগুলো আপনি দেবেন, যে লিটারটা দেবেন, সেটা কিন্তু ঝরঝরে রাখতে সহায়ক হবে। অর্থাৎ এটা কিন্তু কোনোভাবে নিচের যে জল সেটাকে কিন্তু কোনোভাবে আপনার লিটারের মধ্যে উঠতে দেবে না। তো এই কারণের জন্য আমরা কিন্তু প্রতিটা লট হিসাবে বর্ষাকালের দিকে দুটো লটের জন্য 20 বস্তা 30 বস্তা করে এই ছাই বা জ্বালানির শেষাংশটা কিনে নিয়ে আসি। কিনে নিয়ে আসি বলতে শুধুমাত্র ভ্যান ভাড়াটুকু লাগে, আর এটা কিন্তু রাইস মিলের আশেপাশে অ্যাভেলেবেল থাকে। তো আশা করব আপনাদেরও ফার্মের আশেপাশে যে সমস্ত রাইস মিল আছে সেগুলো থেকে যাদের ফার্ম ডুবে গেছে সেই ফার্মারগুলোর জন্য বলবো যে আপনারা এই পাঁশ সংগ্রহ করে নিয়ে আসুন। পাঁশ বা ছাই বা জ্বালানি শেষ অংশ যাই হোক না কেন সেটা সংগ্রহ করে নিয়ে আসুন এবং সেটাকে শুকিয়ে নিন। ফার্মের মধ্যে যে জল ঢুকে ওপরের ওপরের যে লিটারগুলো ভালো আছে বা শুকনো আছে, হালকা ভিজে আছে, সেগুলোকে বার করে রোদ্রে ভালোভাবে শুকিয়ে নিন। তার মধ্যে চুন আর ব্লিচিং মিশিয়ে নিন এবং ফার্মের যে অংশটা ভিজে গেছে বা ফার্মের যে মেঝেটা ভিজে গেছে সেই মেঝের উপরে কোনো রকম চিন্তাভাবনা ছাড়াই এই ছাই বা বাঁশ ভালোভাবে মোটা করে বিছিয়ে দিন। এবার বিছিয়ে দেবার পর তারপর এই শুকনো লিটারটা দিন। দেখবেন আপনাদের অন্ততপক্ষে 10-15 দিন মুরগি থাকার জন্য এই যে লিটারটা তৈরি হলো এটা কিন্তু আপনার নষ্টও হবে না, আর এর মধ্যে আপনার মুরগি থাকলে কোনো রকমভাবে গ্যাসও খাবে না, মুরগির হেলথও ভালো থাকবে এবং মুরগি সুস্থও থাকবে। ঠান্ডা লাগারও টেন্ডেন্সি সেভাবে থাকবে না, কারণ এই বাঁশটা বা ছাইটা যখন বিছিয়ে দেবেন এটা কিন্তু মাটির নিচের যে জলটা সেটাকে কোনোভাবে লিটারের মধ্যে আসতে দেবে না। এর ফলে লিটারটা শুকনো থাকবে, আপনার মুরগি সুস্থ থাকবে এবং পরবর্তী যে 10-15টা দিন সেই 10-15 দিনের জন্য লিটার হিসেবে আপনাকে কোনো রকমভাবে টেনশন নিতে হবে না। তো এটা আপনারা অবশ্যই করে দেখবেন, এই রেমেডিটা কিন্তু ভীষণ ভালো কাজ দেয় আর আমরা বর্ষাকালের দিনে কিন্তু এটা করেই থাকি।